আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মাসলাইস কটনের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো। মাসলাইস কটনের প্রিমিয়াম ভার্সন দেখাবো কিন্তু আজকে। সো একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু মাসলাইস কটনের শাড়ি আপনারা এই ভিডিওতে পাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করবেন। মোটামুটি 3-4টা ডিজাইন থাকবে না?
জি।
সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এগুলো কিন্তু মাসলাইস কটনের মূল বিশেষত্ব হচ্ছে কাপড়টা খুবই শাইনিং থাকে, কটনের মতো কমফোর্টেবল, পার আঁচল ম্যাক্সিমাম সময় কন্ট্রাস্ট হয়। ও মাই গড, কন্ট্রাস্ট থাকবে।
জি, এবং ব্লাউজ পিস প্রত্যেকটা এরকম কন্ট্রাস্ট পাবে, আলাদা করে একবারে।
ভিউয়ার্স, এইটার কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। তার উপরে সামনে পূজা আসছে, পূজার জন্য এই কালারটা মিস করাই যাবে না। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। আর হোলসেল অ্যাভেলেবেল, তারা কিন্তু পূজার জন্য সব স্টক করে ফেলছে। পাইকারি যারা নেবেন বিজনেস পারপাসে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কি সুন্দর শাড়ি, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে ভিউয়ার্স। দেখেন এইটা আরেকটা চমৎকার কালেকশন আছে, এই যে ফিরোজা কালারটা দেখেন, ওয়াও। এটার প্রাইসও পড়বে হচ্ছে 2000 করে।
মাত্র 2000 করে এগুলো,
এটা কিন্তু লাইট ডিপ কালার, এটা ফিরোজা কালার, আর একটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এখন যেটা ওপেন করা আছে। দেখেন একটু পিছনে টান দাও, এই যে দুইটা কালারের শেডিংটা বুঝতে পারছেন? কালার কন্ট্রাস্ট একই, বাট এটা হচ্ছে ফিরোজা আর এটা হচ্ছে ময়ূরকণ্ঠী, একটু পেস্ট পেস্ট টাইপের শেড আছে। প্রাইস পড়বে হচ্ছে 2000 করে।
মাত্র 2000 করে,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট, এটা কি আলাদা ডিজাইন?
আলাদা ডিজাইন।
হ্যাঁ, পাটটা চেঞ্জ হবে না, পাটটা চেঞ্জ আছে।
পাটটা চেঞ্জ হবে, আঁচলটাও চেঞ্জ হবে।
আচ্ছা, এটা আবার মাল্টি আঁচল, আঁচলটা মাল্টি কালারের মধ্যে, দুই সাইডে পার, আলাদা ব্লাউজ পিস।
জি, এটাও ব্লাউজ পিস আলাদা করা হবে,
এটার দাম কত পড়বে?
একেবারে 2000 টাকা,
2000 টাকা। মাসলাইজের মধ্যে মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি,
আর এই মাসলাইজগুলো আমি কিন্তু অনলাইনে যখন আপনারা ঘোরাঘুরি করেন, পেজগুলো ভিজিট করবেন, দেখবেন এই মাসলাইজগুলো 3-3.5 হাজারও সেল হয়। অনেক জায়গায় কিন্তু এই শাড়িগুলোকে অরিজিনাল ইন্ডিয়ানও বলা হয়, কারণ কাপড়টা এত শাইন করছে, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ানও বলা হয়। সো এগুলো হচ্ছে আপনার মাসলাইজ কটনের প্রিমিয়াম শাড়ি। তো এইটার প্রাইস কত পড়বে?
2000 টাকা মাত্র।
2000 টাকা। এটাও আরো কালার আছে না, দেখিয়ে দিই, অনেকগুলো কালার ভিউয়ার্স, কোনোভাবেই মিস করবে না।
জি, অনেকগুলি কালার হবে,
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
এই যে শাড়ির যে লুক, এইটা অনুযায়ী প্রাইস 2000 মানে খুবই রিজনেবল। এইটা দেখেন অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস একই 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা তো আরো সুন্দর কালার, গোল্ডেনের মধ্যে। প্রাইস তো সেম 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে এইটা, এটা কিন্তু লাইট ডিপ কালার, এই জন্য পরপর দেখানো। এটারও মনে হয় একটা ডিপ আছে না, ডিপ বা লাইট আরেকটা কালার হয় দেখলাম।
আর একটা কালার হবে, মাত্র 2000 টাকা,
প্রাইস পড়বে হচ্ছে এটা 2000 টাকা। হ্যাঁ, একটু পাশাপাশি দেখাই। আচ্ছা, এটা আছে আবার গোল্ডেন, হ্যাঁ খুব সুন্দর একটা yellow base golden colour, pricing 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
এই যে মাত্র 2000 টাকা, খুব সুন্দর কালেকশন, অনলি 2000-এ। এই যে প্যারট গ্রিন কালার, সামনে পূজা আসছে, পূজার জন্য শাড়িগুলো কিন্তু খুবই খুবই সুন্দর হবে। এছাড়া দেখা যায় বিয়েতে পার্টিতে প্রোগ্রামে এখন একটা পর একটা দাওয়াত প্রোগ্রাম থাকে, তো সেই পারপাসেও নিয়ে নিতে পারেন। দামটা পড়বে হচ্ছে 2000।
মাত্র 2000 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস,
জি, এটা একটা কালারই হবে, মাত্র 2000 টাকা।
অনলি 2000-এ। এটা দেখেন, এটা অনেক সুন্দর গ্রিন কালার, এটা মাসলাইজের মধ্যে ম্যাচিং না গোল্ডেন, ম্যাচিং না বলতে গোল্ডেন, প্রাইস সেম।
ম্যাচিং কাজ, ম্যাচিং এর সাথে গোল্ডেন বডি ম্যাচিং আর কি।
আচ্ছা প্রাইসিং 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা।
এটা দেখেন, এটা হালকা contrast, light deep colour contrast, এটা প্রাইস সেম।
মাত্র 2000,
এগুলো বলতে পারেন স্যাম্পল পিস হিসেবে আসছে, আরো কালার ইন ফিউচার আসবে এগুলোর। এটা দেখেন আঁচলটা দেখছেন কি গর্জিয়াস শাড়ি, প্রাইস কত এটা?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। এইটা দেখেন অলিভ কালারটা, সেম দাম 2000, অনলি 2000।
মাত্র 2000।
ভিউয়ার্স এই শাড়িগুলো কোনোভাবেই মিস করবেন না, মিস করলে আপনাদের লস, ঠিক আছে?
খুবই গর্জিয়াস কাজ করা,
এগুলো দাওয়াতে প্রোগ্রামে বলেন, সামনে পুজো আসছে তার জন্য বলেন, সব পারপাসে নিয়ে নিতে পারবেন। দাম থাকছে অনলি 2000 না, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা দেখেন কি সুন্দর একটা কালার, সেম দাম 2000 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, এটা মনে হয় দুইটা কালার আসছে না, দুইটা কালার আসছে।
2 টাকা,
এটা আবার গোল্ডেন কম্বিনেশন, পাটটা কন্ট্রাস্টে মেবি সুরমা কালার, সেম প্রাইস 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা দেখেন একই দাম, অনলি 2000 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 2000 টাকায়।
জি, এটা হবে একটা কালার,
এটা আরেকটা সুন্দর কালেকশন, ওয়াও, সেম প্রাইস, ফুল বডি 2000 টাকা।
আঁচল ফুল বডি, মাত্র 2000 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন নিউ সোনালী পাড়ে 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে চলে আসবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।